মন্নান ভাই, আপনি পিছনে বসেন, পিছনে বসেন। এই রাশেদ, রাশেদ, সামনে যাও।
আচ্ছা, আরেকটা চেয়ার দেন, সেলিম আপা আসবে। হ্যাঁ, যান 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 যান। আসুন, আসুন, সামনে উঠে যান।
পারভেজ, ইয়ে করো।
এই চেয়ারটা তুমি নাও না।
আসসালামু আলাইকুম। আপনার নাকি ড্রাইভার নাই?
ড্রাইভার নাই, শেষে আরেকটা গাড়ি আসলো, তারপর সেকেন্ডটা অ্যাটেন্ড করবো।
আচ্ছা,
আমি ভুলেই গেছিলাম আসলে, আর ড্রাইভার আজকে আসে নাই।
না না ঠিকই,
না, ওই যে চাচা যাবে, দাঁড়াই থাকি, আমার উঠতেই হবে, আপনি উঠতে হবে না, আমার উঠতে হবে।
আপনার আসতে দেরি হবে এটা বুঝে আমরা মিটিং শেষ করে ফেলছি।
না না, ভালো করছেন, ভালো করছেন।
হ্যাঁ, কি রেডি? আমরা বা দেশে বিদ্যমান অবস্থা নিয়ে আলোচনার জন্য এবং এই বিষয়ে আমাদের কি বক্তব্য বা করণীয় এটা নির্ধারণের জন্য আমরা বসছিলাম ১২ দলীয় জোটের সঙ্গে। তো ১২ দলীয় জোটের বিভিন্ন দলের প্রধানরা এখানে উপস্থিত আছেন এবং সেই জোটের যিনি প্রধান জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব মোস্তফা জামাল হায়দার সাহেব আছেন এখানে উপস্থিত। আমি তাকে অনুরোধ করছি কিছু বলার জন্য।
ঠিক আছে।
আপনি ওটা ওইভাবে বোঝায় বলবেন, আপনি জেনারেলি।
বিসমিল্লাহির। হ্যালো, এখন একটা প্রেস ব্রিফিং হচ্ছে, আমি পরে কথা বলবো, এখন কথা বলা যাবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘক্ষণ ব্যাপী ১২ দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দ, বিএনপির যে লিয়াজোঁ কমিটি, এই আমাদের যুগপৎ আন্দোলন পরিচালনার ক্ষেত্রে যে মুখ্য ভূমিকা পালন করে থাকেন, সেই কমিটির নেতৃবৃন্দের সাথে অনেকক্ষণ ধরে আলোচনা করেছি এবং আজকে দেশের বুকে বিরাজমান যে অস্বাভাবিক পরিস্থিতি, অতীতে সম্ভবত কখনো এমনি ধরনের পরিস্থিতির সৃষ্টি হয় নাই। আজকে মাত্র কিছুদিন আগে যে স্বৈরাচারী সরকার, যে একনায়কত্ববাদী সরকারের পতনের পর একটা অস্বাভাবিক অবস্থা দেশে বিরাজ করছে এবং তাদের রেখে যাওয়া বিভিন্ন সমস্যা মোকাবিলা করতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং আমরা যারা তার সহযোগী যখন হিমশিম খাচ্ছি, ঠিক সেই মুহূর্তে একটা প্রাকৃতিক দুর্যোগ, স্মরণাতীতকালের সবচেয়ে ভয়াবহ বন্যা আমাদেরকে আক্রমণ করেছে। এবং কোনটা? ও, এটা বন্ধ করে দেবো। হ্যাঁ, তো তেমনি একটি পরিস্থিতিতে আমরা ১২ দলীয় জোটের আজকের এই সভাটাই প্রথম সভা। এই সভায় আমরা বিস্তারিতভাবে সমস্ত পরিস্থিতি নিয়ে আলাপ আলোচনা করেছি এবং এই মুহূর্তে দেশপ্রেমিক গণতান্ত্রিক শক্তি হিসাবে আমাদের এই মুহূর্তের করণীয় সম্পর্কে আমরা কতিপয় সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমাদের এই ১২ দলীয় জোটের সাথে বিএনপির লিয়াজোঁ কমিটির যিনি প্রধান মুখ্য ভূমিকা পালন করেছেন, করে থাকেন সব সময়, নজরুল ইসলাম খান ভাই, তিনি আপনাদের সামনে আমাদের লিখিত বক্তব্য এখন পেশ করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের মাঝে ১২ দলীয় জোটের নেতৃবৃন্দ আছেন এবং উপস্থিত আছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, সাবেক মন্ত্রী, জননেত্রী বেগম সেলিমা রহমান, উনি উপস্থিত আছেন আমাদের মধ্যে। তো আমরা অনেক বিষয়ে আলোচনা করেছি।
কিন্তু যে বিষয়গুলির আমরা আপনাদের সামনে আমাদের পক্ষ থেকে উপস্থাপন করতে চাই তা হলো এরকম যে আমাদের এই সভায় ছাত্র জনতার অভ্যুত্থানে বিজয়ীদের প্রতি আমরা অভিনন্দন জানিয়েছি এবং এই স্বতঃস্ফূর্ত সাহসী আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের প্রতি গভীর শোক প্রকাশ করা হয়েছে এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করা হয়েছে। এই সভায় বিএনপি এবং ১২ দলীয় জোটের সকল দল বন্যার্তদের সহায়তায় যথাসাধ্য তৎপরতা চালাচ্ছে। সভায় এই তৎপরতা আরও বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং দেশবাসীকে সর্বশক্তি দিয়ে ঐক্যবদ্ধভাবে বন্যার্তদের সহায়তায় আত্মনিয়োগ করার আহ্বান জানানো হয়েছে। সভায় বিনা সতর্কতায় ত্রিপুরার বাঁধের স্লুইস গেট খুলে দেওয়ার ফলে অতর্কিতে প্রবল বন্যায় অপ্রস্তুত অবস্থায় বাংলাদেশি জনগণ যেভাবে আক্রান্ত হয়েছেন তা বিবেচনায় নিয়ে সকল নদীর প্রবাহ এবং নির্মিত বাঁধসমূহের প্রতিক্রিয়া নিয়ে পর্যালোচনা এবং তার ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানানো হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ও পলাতক সরকারের দেশ ও জনগণের বিরুদ্ধে সকল অশুভ তৎপরতা সম্পর্কে দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে সভায় দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের এবং জনগণ ও রাষ্ট্রের সম্পদ সুরক্ষায় সক্রিয় ভূমিকা পালন অব্যাহত রাখার এবং কেউ তা ব্যাহত করার চেষ্টা করলে তা প্রতিহত করার সিদ্ধান্ত নেওয়া হয়। ছাত্র জনতার অভ্যুত্থানের মূল উদ্দেশ্য স্বৈরাচারের অবসান ঘটিয়ে একটি গণতান্ত্রিক ও মানবিক রাষ্ট্র গঠনের, রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে যথাশীঘ্র সম্ভব একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ এবং জনগণের চলমান সংকট নিরসন করতে সরকার একটি রোড ম্যাপ ঘোষণা করবে বলে সভায় আশা প্রকাশ করা হয়। আপনাদের সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। আমাদের এরপরেই নামাজের পরে আরেকটা মিটিং হবে, তবে আবার আপনাদের সামনে আসবো। ঠিক আছে।